না না, আমি তো ভাইরাল হওয়ার জন্য বিয়ে করব না, ওনার সাথে আমি সংসার করব, ওনার সাথে আমি সারা জীবন থাকব। যখন হ্যালো বলেছে, আহ আমার মনটা জুড়াইয়ে গেছে। আমি হিরো আলমকে বিয়ে করতে চাই। কেন আমি পরকীয়া করতে যাব কেন? আমার জামাই আছে, হিরো আলম আছে না। হিরো আলমকে বিয়ে করতে চাই, সুন্দর একটা মন দিতে চাই ওনাকে। আমি বরিশাল থেকে আসছি, আমার নাম হয়েছে মিথিলা। তো আমি হিরো আলমকে বিয়ে করতে চাই, ওনার মতো ভালো মানুষ হয় না। আর ওনার যে বউ ছিল, যে কয়টা বউ ছিল, জঘন্য খারাপ, অনেক খারাপ, ধোকা দিয়েছে, ছ্যাঁক দিয়েছে। তো আমি ছ্যাঁকও দিতে চাচ্ছি না। আমি সোজা কথা, ওনাকে আমি বিয়ে করব, সংসার করব, মনের মতো করে সংসার করব, সংসারটা সুন্দর করে সাজিয়ে নিব, এটি আমার শেষ কথা। ওনার ভিতরে একটা মন আছে, অনেক সুন্দর একটা মন আছে। তাও আগের বউগুলা বোঝে নাই, আমি বুঝছি। এই যে এখন যে ওনার সম্বন্ধে বাজে বাজে কথাগুলো বলতেছে, আর ওনার যে কয়টা বউ ছিল ওনার সম্বন্ধে তো অনেক বাজে বাজে কথা বলতেছে। এখন ওনার কাছ থেকে যা নেওয়া নিয়ে নিছে, এখন ওনাকে তো ভালো লাগবে না, তো এটা স্বাভাবিক। তো ওনার ভালো লাগে না দেখেই তো ওনার নামে বদনাম বের করছে, হিরো আলমের নামেও তো অনেক বদনাম বের করছে। তো আমি বরিশাল থেকে আসছি, আমি বিয়ে করবো ওনাকে আর সংসার করব। ওনার মধ্যে সুন্দর একটা মন আছে, ওনার মতো মানুষই হয় না বলেন। জি না, জি না, এটা ভুল ধারণা। আমি সংসার করব, আর দশটা মেয়েদের মতো সংসার করব, আর দশটা মেয়েদের মতো ঘরে থাকবো, আর রান্না বাড়া করে ওনাকে খাওয়াবো, উনি আমার হাতে ভাত খাবে, এইটি আমার শেষ কথা। না, আমি কেন ভাইরাল হব? আমি আর দশটার মতো মেয়েদের মতো সংসার করব, আমি ভাইরাল হতে যাব কেন? আর হিরো আলম যদি আমাকে বিয়ে করে, বা উনি যদি ভাবে যে আমি আমার বউকে নিয়ে একটু এটা করব ওটা করব, সেটা উনি পরে দেখবে, আগে বিয়েটা হোক, পরে দেখা যাবে। আপনারা দোয়া করবেন আমাদের জন্য। উনি খুবই ব্যস্ত থাকে, দুই তিন মিনিট কথা বলছিল, তো ওনার কণ্ঠ পেয়ে তো আমি তো অনেক খুশি। যখন হ্যালো বলেছে, আহ আমার মনটা জুড়াইয়ে গেছে, এত মিষ্টি একটা কণ্ঠ। বাংলাদেশে আছে অনেক সুন্দর সুন্দর অনেক স্মার্ট ছেলে আছে। আমার পছন্দ হিরো আলমকে, আমি ওনাকেই বিয়ে করব। ওনার মধ্যে সুন্দর একটা মন আছে, আছে নারীর মধ্যে যা আছে আমার মধ্যেও তা আছে। আমি আর দশটা মেয়েদের মতো সংসার করব। তো উনি যখন দেখবে যে ওনার প্রতি খেয়াল খুশি রাখি, ওনাকে যত্ন করি, অনেক আদর যত্ন করি, আগের বউর মতো না, তখন উনি নিজেই ভেবে নেবে যে না, আমি আমার মনের মতো একটা বউ পেয়েছি। তাও প্রত্যেকটা স্বামী প্রত্যেকটা বউ আশা করে যে একটা ভালো বউ পাই, ভালো জামাই পাই, এটা স্বাভাবিক, এটা সবাই আশা করে। তো আমার মনে হয় উনি খুশি হবে, খুবই আনন্দী হবে। তো যাই হোক, এখন ওনাকেই আমি বিয়ে করব, ওনাকে নিয়ে সংসার করব, ওনাকে নিয়ে সারা জীবন কাটাই দিব। না না, আমি তো ভাইরাল হওয়ার জন্য বিয়ে করব না, ওনার সাথে আমি সংসার করব, ওনার সাথে আমি সারা জীবন থাকবো। ওনার সাথে স্বামী স্ত্রীর ভিতরে যখন ঝগড়া হয়, হয় না, প্রত্যেকটা সংসারই তো হয়, আমাদের ভিতরে এরকম হবে, তাই না যে ঝগড়া হয়েছে বাপের বাড়িতে ব্যাগ নিয়ে চলে যাব, তা না, আমি থাকবো, আমি চলে যাব কেন? স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতেই পারে, একটু মন খারাপ হতেই পারে, তাই বলে ব্যাগ নিয়ে একদম বরিশাল যাব, ওই অমুক জায়গায় যাব, তমুক জায়গায় যাবো, এটা কোনো কথা হয় বলেন? তো আমা আমরা বরিশালের মেয়ে, তো বরিশালের মেয়েদেরকে যদি রাগায় তাহলে বরিশালের মেয়েরাই রাগায়, মানে রাগিত হয়ে যায়, এরকমই হয়ে যায়। কিন্তু অরিজিনালি বরিশালের মেয়েরা ঝগড়াটে না। তা দেখা গেল অনেক সময় ফেসবুকে ইউটিউবে ঝগড়া করতেছে, হয়তো দেখা গেল অনেক বলছে, কেউ কেউ বলে দিছে, কেউ কেউ খোঁচা মারছে, তাই খসে গেছে, এরকমই হয়ে গেছে। তো এমনি বরিশাল মেয়েরা খুবই ভালো, লক্ষ্মী হয়, এরা সংসারী হয়, এরা জামাই পাগল হয়, জামাই ভক্তি হয়, অনেক হয়। তো আমার কথা হয়েছে আমি হিরো আলমকে নিয়েই সংসার করব, হিরো আলমকে নিয়েই থাকবো। এমন সোজা কথা, আমি হিরো আলমকে নিয়েই চাই চাই আর কোনো কথা না। আমার হা ওই হিরো আলম যদি উনি বলে যে নাচ গান করতে হবে, আমি বাসায় বসে করব, হিরো আলমের সাথে করব, বাহিরে করব না। যদি হিরো আলম যদি বলে যে বউ চলো আমরা বাহিরে করবো, উনি অনুমতি দিলে তাহলে আমি অবশ্যই করব। আর গান বাজনা আমি তো কখনো করি নেই, নাচিও নাই, গানও করি নেই। তো উনি শিখাইলে অবশ্যই আমি শিখবো, যা করার ওনার জন্যই করব, পাবলিকের জন্য না, শুধু একমাত্র আমার জামাইয়ের জন্যই করবো, হিরো আলমের জন্য করব। হ্যাঁ, উনি যদি বলে, অনুমতি দেয়, শিখায়, যদি কোনো জায়গায় গান শিখায়, তাহলে ওনার জন্যই আমি শিখবো। যা করবো ঘরে বসে করবো। পরকীয়া বলতে হয়তো ছেলে ধোকা দিয়েছে, এর জন্য মেয়ে নারী জাত হয়েছে একটু পুরুষের কাছে ছায়া চায়, একটা ছায়ার মতো একটা ঘর চায়। তো সেই জায়গায় দেখা গেল নিশ্চয়ই এমন কিছু হয়েছে, তো ছেলেও এমন কিছু পাইছে, আরেকজনের কাছে চলে গেছে। দুনিয়াটা এরকমই তো চলতে আছে। না, এরা বরিশালের মেয়েরা কোনো পরকীয়া করে না, বরং ছেলেরাই পরকীয়া করে, মেয়েরা করে না। কারণ বরিশালের মেয়েরা এরা খুবই সুখী থাকতে চায়, এরা স্বপ্ন দেখে, এরা জামাই ভক্তি হয়, জামাই পাগল হয়, এরা জামাই নিয়ে কিছু বোঝে না, জামাই শুধু জামাই আর জামাই। যেমন আমার বড় বোন আমার দুলোভাইকে নিয়ে তাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে, তাকে নিয়ে অনেক কিছু ভাবে যে আমার স্বামীটারে নিয়ে আমি এটা করবো এটা করবো। এমনও দিন গেছে আমার বড় বোন খাওয়া দাওয়া করে নাই, তো আমার দুলাভাই একদিন রেস্টুরেন্টে যেই খাওয়া দাওয়া করে মিটিং টিটিং শেষ করে বাসায় আসছে, আর আমার বোন টেবিলে হাত দিয়ে অপেক্ষা করতে করতে আমার বোন ঘুমিয়ে গেছে। সে এসে জিজ্ঞাসা করে নাই যে তুমি খাইছো কিনা, তুমি এখানে শুয়ে আছো কিনা। সে তার মতো করে বাহির দিকে আইসা ফ্রেশ ফ্রেশ হয়ে সে তার মতো করে ঘুমিয়ে গেছে, এরকম। আর বললাম না যে বরিশালের মেয়েরা খুবই স্বামী ভক্ত হয়, স্বামী ছাড়া কিছুই বোঝে না। দশটা খারাপ কথা বললে, গালি দিলে বরিশালের মেয়েরা মাথা নিয়ে থাকে। তো তখন বউরা ভাবে যে, বরিশালের মেয়েরা ভাবে যে আসলে না, আমার ভালোর জন্যই বলছে, ভালোর জন্যই বলতেছে, ভালোর জন্যই আমাকে বকা দিতেছে। আর বেশিরভাগ বলতে গেলে মায়ের গুতা যাই বলেন, মায়ের গুতা খেয়ে স্বামীর সংসার নিয়েই পড়ে থাকে বরিশালের মেয়েরা এরকম। বরিশালের মেয়েরা বললাম না যে এরা স্বামী ভক্ত হয়, স্বামী ভক্ত হয়, স্বামীর পাগল হয়, স্বামী নিয়েই সারাদিন জীবন কেটে যায়। কেন আমি পরকীয়া করতে যাব কেন? আমার জামাই আছে, হিরো আলম আছে না, যা করার করবো হিরো আলমের সাথে করবো, আমি পরকীয়া করতে যাব কেন? আমি ওনার কাছ থেকে একটা সংসার চাচ্ছি, একটা ঘর চাচ্ছি, একটা ছায়া চাচ্ছি, সারা জীবন ওনার সাথে জানি কাটাইতে পারি। তাই আমি ওনার সাথে পরকীয়া করতে যাব? উনি আমার স্বামী, ওনার লাগে পরকীয়া করতে যাব কেন? হিরো আলমের যে বউগুলো ছিল তাদের লোভ ছিল, অনেক চাহিদা ছিল, লোভের কারণেই পরকীয়া করতে মানে আগ্রহী হয় বেশি। যে পরকীয়া করলেই আমি বেঁচে গেলাম, পরকীয়া করলেই আমি বড় লোক হয়ে গেলাম, পরকীয়া করলেই আমি টাকা পয়সার মালিক হয়ে গেলাম, এটা ভুল ধারণা। কারণ উনিও কষ্ট পাবে, উনিও কষ্ট পাবে। তো এই জন্য আমি হিরো আলমকে বিয়ে করতে চাই, সুন্দর একটা মন দিতে চাই ওনাকে, আর ওনাকে নিয়ে সারা জীবন কাটাইতে চাই, সারা জীবন কাটা কাটাই দিব যতদিন বেঁচে থাকি আমি।